আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রোডের মাঝামাঝি। স্থানটির নাম সীতাকুণ্ড বাঁশবাড়িয়া। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রুটটি 4 লাইনে করা সম্পূর্ণ আছে। ইতিমধ্যে সরকার 6 লাইন করার পরিকল্পনা নিয়েছেন। আমরা জানি এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রোডের দুই পাশে অনেকগুলা স্থাপনা রয়েছে, বাড়ি ঘর, দোকানপাট, মসজিদ, মাদ্রাসা। আমরা এই প্রজন্মে একজন স্থানীয় বাসিন্দার সাথে একটু কথা বলে জানবো ওনাদেরকে কি বলা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রুটটি 4 লাইনে করা আছে। ইতিমধ্যে আমাদের সরকার 6 লাইনে এই রুটটি করার পরিকল্পনা নিয়েছে। এখন আপনার কাছে এই 6 লাইন হইলে রোডটি, মানে আপনার এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে অ্যাকচুয়ালি প্রতিটা রাষ্ট্রের যাতায়াত যত সুবিধা তার রাষ্ট্র তত উন্নত। তো 6 লেনে উন্নতি করবে এটা আসলে অনেক দিনের একটা পরিকল্পনা। তবে সরকার যে উদ্যোগটা নিয়েছে এটা আসলে প্রশংসনীয়। তবে আমাদের রাস্তার পশ্চিম পাশে যে স্কুল, কলেজ, মাদ্রাসা, দোকানপাট, মানুষের ঘর বাড়ির বসত ভিটা আছে, যারা সবাই তো আর সামর্থ্য সম্পন্ন নয়, গরিব দুঃখী মানুষ অনেক মানুষ আছে। তো এই সরকার যদি ইচ্ছা করে সবাইকে স্বয়ংসম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে মানে পুনর্বাসন যদি করে, আমার মনে হয় জিনিসটা খারাপ না। তবে সাগর পাড় দিয়ে যদি একটা প্রোগ্রাম নিয়েছিল সাগর পাড় দিয়ে করার জন্য, ওটা করলে মানে আরও ভালো হতো। আবার কিছু একটা উদ্যোগের কিছুদিন আগে একটা উদ্যোগ শুনছিলাম ফ্লাইওভার সিস্টেম করার জন্য, অর্থাৎ রাস্তার উপর দিয়ে রাস্তা যাবে, ওইটা করলে ব্যয়বহুল নাকি শুনছে নাকি ব্যয়বহুল। তবে মানে সাগর পাড় দিয়ে গেলে সবচেয়ে ভালো হবো। এখন বাকিটা সরকারি মানে বুঝতে পারবে আসলে কোনটাই ভালো কোনটা খারাপ। তবে আমরা চাই যে আমাদের যে নিরীহ মানুষগুলি আছে সব মানুষকে স্বয়ংসম্পূর্ণ তাদেরকে পুনর্বাসন করার জন্য আর্থিকভাবে সুবিধা দিয়ে, এটা সবচেয়ে আমি মনে করি এটা সবচেয়ে বেটার হবে।
অসংখ্য ধন্যবাদ বড় ভাই। দর্শক, আপনারা জানতে পারলেন আমরা একজন এই এলাকার বাসিন্দা এক বড় ভাইয়ের সাথে জানতে পারলাম এই স্থাপনার বিষয়ে উনি কথা বললেন। 6 লাইনের রাস্তা করতে গেলে কোন দিকটাই দিক করলে ওনারা ওনাদের মন্তব্যটা জানিয়েছিলেন, আপনারা সকলে শুনেছিলেন। আমরা এবার একটু জানতে চেষ্টা করব একজন ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনি কি এখানকার দোকানদার?
জি দোকানদার।
আপনার দোকান কোনটা?
জি আমার দোকান এটা।
আপনার দোকান এটা। আচ্ছা ভাই, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রুটের মধ্যে 4 লাইনের রোড আমাদের নির্মিত আছে। ইতিমধ্যে আমাদের সরকার 6 লাইনের রোড মানে রাস্তা করার পদক্ষেপ নিয়েছেন। এই ব্যাপারে আমরা আরও জেনেছি, এই যে আমাদের দুপাশে রোডের অনেকগুলো স্থাপনা রয়েছে, বাড়ি ঘর, দোকানপাট, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি। এখন তারই মধ্যে আপনারাও তো পড়েছেন সরকারি একোয়ার সিএমবি জায়গার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ইতিমধ্যে কি আপনাদেরকে আমাদের সরকার কোনো ইঙ্গিত বা দোকানপাট সরিয়ে ফেলার কোনো কিছু বলেছেন কিনা, এ ব্যাপারে আপনি কি জানেন?
না, এখনও ওনারা এই রোডস অ্যান্ড হাইওয়ের সরকারি যে কর্মকর্তা কর্মচারীরা আছে ওনারা আমাদের সাথে যোগাযোগ করছে। আমাদের বাঁশবাড়িয়া স্কুলে আমাদের সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং বাজার কমিটি সবাইকে নিয়ে মিটিং করছিল, জানাইছে আমাদেরকে বিষয়টা। কিন্তু এখনও ওই দোকানপাট ভাঙার কথা ওরকম কোনো দিক নির্দেশনা এখনও আমাদেরকে বলে নাই। কিন্তু ওনারা এখানে আসছিল আমাদের এখানে 131 ফুট মেপে, কিন্তু আমাদেরকে 131 ফুটের মধ্যে যারা আছে ওদেরকে একটা এই মানে লিস্ট নিয়ে গেছে, বলছে যে আমাদের ক্ষতিপূরণ দিবে আর আমাদের টাইম দিবে। ক্ষতিপূরণ দেওয়ার পরে, টাইম দেওয়ার পরে ওনারা এই আমাদেরকে এই জায়গা খালি করে দেওয়ার জন্য বলছে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে আরও একটু জানতে চাইবো, এই দোকানপাটগুলো সরিয়ে ফেলার এখনো নির্দেশ দেয় নাই, যদি দেয় আপনাদের কোনো ক্ষতিপূরণ সরকার দিবে এরকম কিছু আপনারা চাচ্ছেন?
না, দেয় না। হ্যাঁ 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 অবশ্যই ওগুলা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, আমরা তো আমাদের তো চাওয়া পাওয়া আছে অবশ্যই, কিন্তু সেটা সরকারি পক্ষ থেকেও রোডস অ্যান্ড হাইওয়ের পক্ষ থেকেও আমাদের এখান থেকে লিস্ট করে নিয়ে গেছে এটা, এই বিষয়টা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকটা জিনিস আপনার বুঝতে চাচ্ছি, এখন আপনারা কি চান যে রোডটা কি আপনার এই দিক দিয়ে হওয়াটাই ভালো হবে নাকি অন্য দিকে, মানে আপনারা কি চান এই ব্যাপারে? সাগর পাড় দিয়ে তো রোড করার মতো আমরা যতটুকু জেনেছি আর কি,
হ্যাঁ, না আমরা সেটা আমাদের এখানে বাঁশবাড়ি স্কুলে যখন মিটিং হয়েছে, আমাদেরকে এই মতামত সভা যেটা হয়েছে, আমাদের থেকে মতামত নিয়েছিল, সেটা আমরা কয়েকটা প্রস্তাব দিছি। বলতে আমরা এখানে বললাম যে ফ্লাইওভার করার জন্য এবং বেরিবান্ধের ওখানে আরেকটা রোড হওয়ার কথা আমরা আরও আগে থেকে শুনে এসেছি, ওটা করার জন্য।
মানে কোন জিনিসটা হইলে আপনারা দোকানপাট, বসত বাড়ি, মসজিদ, মাদ্রাসা যাই যাই স্থাপিত এখানে ইত্যাদি রয়েছে আপনারা মানে উপকৃত হবেন, কোন দিকটা হলে আপনাদের জন্য বেশি ভালো হয়?
ভালো সেটা সরকারিভাবে যেটা হয় ওইটাই আমরা ভালো মনে করি। কিন্তু আমার কথাটা হচ্ছে যে আমরা প্রস্তাবগুলো জানাইছি, জানানোর পর ওনারা বলছে যে ঠিক আছে, আমরা আপনাদের প্রস্তাবগুলো আমরা নিয়েছি, আমরা উপরস্থলে এটা জানাবো।
মানে বিষয়াদিটা এখনো পর্যন্ত এতটুকুর মধ্যে আছে, আপনাদেরকে ফাইনালি উঠে যাওয়ার কথা এখনো বলা হয় নাই এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওরা বলা হয়নি।
আচ্ছা, একটু দেখাবেন কি যে আমাদের মহাসড়ক রুট থেকে আপনাদের এরিয়াটা কতটুকু পড়ছে, একটু আমরা জিনিসটা একটু দেখতে চাই।
হ্যাঁ, আমাদের এই আইল্যান্ডের মাঝখান থেকে এটা এখান থেকে 131 ফুট পর্যন্ত।
আইল্যান্ডের মাঝখান থেকে যদি আমরা একটু দেখতে চাই, দর্শক আপনাদেরকে একটু দেখানো হচ্ছে যে সরকারি একোয়ারের জায়গা, আমরা একটু দেখব কত ফুট বাই কত গজ, এই ব্যাপারে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ, 131 ফুট।
131 ফুট ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রোড থেকে একেবারে পশ্চিমে 131 ফুট জায়গাটি সরকারি একোয়ারের মধ্যে পড়ে গিয়েছে। আচ্ছা, আপনি কি এখন দেখাবেন যে আমাদেরকে এখানে মানে চিহ্নটা কতটুকু পর্যন্ত?
এখানে তো ব্যান্ডার এখানে,
আপনাদেরকে একটু আমরা দেখাইতে চেষ্টা করব। 131 ফুট ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে একটু পশ্চিমে, আপনি আমাকে একটু যদি দেখাইতে চেষ্টা করেন মানে আপনাদের এখানে চিহ্নটা কতটুকু পর্যন্ত এসছে?
এই যে আমাদের এখানে এতটুকু পর্যন্ত পড়ছে।
এতটুকু পর্যন্ত এসছে।
হ্যাঁ, এই যে
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে দোকানের ছাটারের মধ্যে একটা রঙের দিয়ে একটা চিহ্ন দেওয়া আছে এবং এই পর্যন্ত পড়ে গিয়েছে সরকারি একবারের জায়গা।
তার পূর্ব পাশে।
তো আমরা যদি আপনাদেরকে একটু বলি, এই যে দোকানপাটগুলো এখানে স্থাপিত রয়েছে, পাশাপাশি কিছু বসত বাড়িঘর, আমরা অনেক জায়গায় দেখেছি আমাদের সীতাকুণ্ডর মধ্যে হাজার হাজার বসত বাড়ি, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি অনেক জায়গায় দেখেছি আমরা, আল্লাহর অলিরাও শায়িত আছে, মানে মাজারও রয়েছে এই একোয়ার সিএমপি জায়গার মধ্যে। তো আমরা ইতিমধ্যে একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে যে জানতে পারলাম, ওনারা চাচ্ছেন এটা যদি একটা ফ্লাইওভার বা সাগর পাড় দিয়ে রাস্তাটা হইতো, ওনারা একটু উপকৃত হইতো। তারপরও ওনারা আমাদের সরকারের পদক্ষেপের বাইরে যাচ্ছে না, সরকার যেটাই ভালো মনে করবে তারা ওইটাতেই সন্তুষ্ট। শুধু তাদের চাওয়া একটু, তারা যে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই স্থাপনাটা তৈরি করেছেন, নির্মাণ করেছেন, দোকানপাট, বসতবাড়ি, মসজিদ, মাদ্রাসা, যদি একটু তাদের ক্ষতিপূরণ দিত তারা তাতেই সন্তুষ্ট। তো দর্শক, আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।